1/11 সময়কার মতো বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়ালের প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনে জেতার জন্য বিএনপির যত বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে, তত বেশি বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। সোমবার রাজধানীর গুলশানের একটি হোটেলে বিএনপির অনলাইন অ্যাক্টিভিটিসদের সম্মানে আয়োজিত এক ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন তারেক রহমান। তিনি লন্ডন থেকে এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। অনলাইন ভিত্তিক সংগঠন জিয়া সাইবার ফোর্সের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারেক রহমান জানান, একটি মহল যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, তারা একই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদের সঙ্গে সম্পর্ক থাকা মিডিয়া হাউসের মাধ্যমে ঠিক 1/11-এর সময় বিএনপির বিরুদ্ধে যেভাবে মিডিয়া ট্রায়াল করা হয়েছিল, ঠিক একই রকম একটি প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে। এ প্রসঙ্গে একটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদের কথা উল্লেখ করে অনলাইন অ্যাক্টিভিটিসদের সতর্ক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, আমি কেন্দ্রীয় অফিসে খোঁজ নিয়েছি, বিষয়টি একরকম, অথচ পত্রিকায় এসেছে আরেক রকম। সেজন্য আপনাদের সতর্ক থাকতে হবে। রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা সংস্কার প্রস্তাবের কথা তুলে ধরে তারেক রহমান জানান, আপনারা এগুলো যুক্তিতর্ক দিয়ে মানুষের সামনে তুলে ধরবেন, মানুষের কাছে এসব নিয়ে যেতে হবে। আপনারা যুক্তিতর্ক দিয়ে তরুণ ভোটার সহ ভোটারদের আগ্রহী করতে বিএনপির ৩১ দফা তুলে ধরবেন এবং বিএনপির পক্ষে জনমত গড়ে তুলবেন। অতীতেও আপনারা করেছেন, সামনেও আপনাদেরই করতে হবে, আপনারাই সুন্দর করে করতে পারবেন। তারেক রহমান আরও বলেন, অনলাইন অ্যাক্টিভিটিসদের মধ্যে মতপার্থক্য থাকলেও সবাই বাংলাদেশে জাতীয়তাবাদ নিয়ে কাজ করছেন। এখন আগের চেয়ে বেশি কাজ করতে হবে। অতীতে বিএনপির অবদানের কথা উল্লেখ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, স্বাধীনতার পর থেকে বিএনপি যতবারই সরকার পরিচালনা করেছে, ততবারই শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, কৃষি এবং শিল্পে সবচেয়ে বেশি অবদান রেখেছে। দল হিসেবে একমাত্র বিএনপি ভবিষ্যতে সরকারে গিয়ে কি করবে সে রোডম্যাপ দিয়েছে, আর কেউ কি তা দিয়েছে? বিএনপি ২ বছর আগেই সংস্কারের রূপরেখা দিয়েছে।
ইফতার মাহফিলে প্রধান বক্তা ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অনলাইন অ্যাক্টিভিটিসদের উদ্দেশ্যে বলেন, আমাদের যুদ্ধ শেষ হয়নি। ৫ অগাস্ট আমরা নতুন করে বিজয় অর্জন করেছি, এখন নতুন করে আবারও যুদ্ধ শুরু হয়েছে। এ যুদ্ধ আমাদের অস্তিত্ব রক্ষার, আমাদের রাজনীতির। এ যুদ্ধ হচ্ছে জনগণকে তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেয়ার। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।